Hare Ram Ram Hare
Ram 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 Hare Hare. কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
বৈষ্ণবেভ্যো নমঃ।
হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ। সমস্ত ভক্ত শ্রীচরণ প্রণাম। আশা করি সবাই কুশলে আছেন।
एयरपोर्ट से पिकअप करना था, वो चाबी आप दे दिए क्या? रामाकृष्ण प्रभु बोले थे।
হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। আজকে আমরা গুরুমুখ পদ্মবাক্যের মধ্যে কয়েকটা শিক্ষা আমরা তুলে ধরবো এবং তার সঙ্গে সঙ্গে সেটা আলোচনা করার চেষ্টা করব। আমরা এখন সামনে দেখতে পাচ্ছি শ্রীল প্রভুপাদ এখানে ভক্তদের প্রত্যেকের প্রতি উপদেশ দিচ্ছেন যে আমাদের আদর্শ, আমাদের অবশ্যই আদর্শ চরিত্রের হতে হবে এবং তাহলে মানুষ আমাদের এই শুদ্ধতায় প্রভাবিত হবে। একজন ভক্ত ত্রুটিহীন, তার কোনো খুঁত নেই। আমরা আগে শুনতাম কি, হ্যাঁ, moneyless is nothingless, characterless is everythingless. কিন্তু এখন বর্তমানে শুনি কি, হ্যাঁ, characterless is nothing, somethingless, কিন্তু মানিলেস is everythingless. কিন্তু জীবনের সবকিছু হারিয়ে গেলেও যদি আমাদের চরিত্রটা ঠিক থাকে, আমাদের আদর্শ ঠিক থাকে, হ্যাঁ, তাহলে আমাদেরকে মানুষ বলে গণ্য হবে। দেখুন, আমরা মানুষের যদি পশুর চরিত্র পালন করি তাহলে আমাদের মানুষ নয়। আমাদের যদি চরিত্র ঠিক না থাকে, আজকে চরিত্রটা কিভাবে গঠন করব? ভগবান যেভাবে আমাদেরকে আচরণ শিক্ষা দিয়েছেন সেভাবে তার শরণাগত হয়ে চলা, হ্যাঁ, সুন্দর করে ভক্তিময় কর্ম করা, তার আদেশ উপদেশ পালন করা। তিনি আমাদের পরম পিতা, তিনি আমাকে আদেশ দিয়েছেন, তার মানে আদর্শ চরিত্রবান হওয়ার জন্য। তার আচার্যদের মাধ্যমে তিনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আজকে শ্রীল প্রভুপাদ সারা জগৎকে কিভাবে আদর্শ চরিত্র হবে সেটা শিক্ষা দিলেন। আমরা গীতা কোর্সে পেয়েছি তিনটা গুণের মধ্যে সত্যগুণটা হচ্ছে আমাদের আসল। আমরা রাজসিক তামসিক যে গুণের বাবাগুলো আমরা শ্রবণ করেছি, এই গুণের থেকে বেরিয়ে এসে আমরা সত্যগুণে অধিষ্ঠিত হওয়া। সত্যগুণ হচ্ছে একটা জেন্টলম্যান, একটা ভদ্র লোক। হুম, এই সত্যগুণে আসা মানেটা হচ্ছে ব্রাহ্মণ্য সংস্কৃতি। ব্রাহ্মণ্য সংস্কৃতি মানে শরণাগতি। হ্যাঁ, শরণাগতি সংস্কৃতিতে আসা।
কিভাবে? শ্রী শ্রীমৎ সুভগ স্বামী গুরু মহারাজ বলছেন, ভগবানের ইচ্ছার উপর সম্পূর্ণ নির্ভরশীল থাকাটা হচ্ছে জীবনের চরম সফলতা। ভগবানের ইচ্ছাটা কি সেটা আমরা গীতা ভাগবতের মাধ্যমে, সাধু মহাত্মাদের সঙ্গের মাধ্যমে, ভক্ত সঙ্গের মাধ্যমে জানতে পারি। শ্রীমদ্ ভগবত গীতা আমাদেরকে কিভাবে, আমাদের শ্রেষ্ঠ চরিত্রবান হচ্ছে ব্রাহ্মণ সমাজ, সেটা শাস্ত্র অনুযায়ী। এখন বর্তমানে কলি আক্রান্ত ব্রাহ্মণ সমাজ নয়, কলি আক্রান্ত ব্রাহ্মণ সমাজ হচ্ছে যে চারটি পাপকর্ম নিয়ে তারা যুক্ত থাকে, হ্যাঁ, যেটাকে চারি অধর্ম বলা হয়েছে। তারা ভগবানের উপর নির্ভরশীল নয়, সেই ব্রাহ্মণের কথা বলা নয়, সদাচারী ব্রাহ্মণ বৈষ্ণবদের কথা বলা হয়েছে। হম যারা গুণগতভাবে চতুর্বর্ণ মায়া সিস্টেম গুণকর্ম বিভাগ, শুধু জন্মগত নয়, যারা গুণগতভাবে হম শাস্ত্রে ভগবান যে গুণগুলো বলেছেন সেই গুণগুলো অর্জনের মাধ্যমে সম্যদম তপশৌচম ক্রান্তি জ্ঞানম বিজ্ঞানম আস্তিক্যম ব্রাহ্মণ কর্ম সমাবজম, এই হচ্ছে ব্রাহ্মণের গুণ। সেই গুণগুলো অর্জন করে যে চরিত্রবান হয়েছে তারা, আর তারাই ভগবানের ইচ্ছার উপর নির্ভরশীল থাকাটা হচ্ছে জীবনের সফলতা। আমাদের দুটা জিনিস কি চরিত্র হতে হবে, আর নিজের ইচ্ছাটাকে উপর নয়, ভগবানের ইচ্ছার উপর নির্ভরশীল। ভগবান কি চেয়েছে, কি করলে আমার সুখ হবে, সেটা আমরা ফলো করব। আমরা বেশিরভাগ চিন্তা করি আমরা নিজেরা মন গড়া চলি, মন মন গড়া চললে কোনোদিন আমরা ভালো থাকতে পারি না। তাই আচার্যগণ আমাদেরকে সে শিক্ষা দিচ্ছেন। দেখুন এখানে প্রভুপাদ বলছেন, আমাদের কেবল তাকে সন্তুষ্ট করার বাসনা করতে হবে, আর নিজের জন্য কোনো বাসনা নয়। তখন আমরা তার ইচ্ছার কাছে কেবল যন্ত্র হব। এটা হলো কৃষ্ণ ভাবনার গুরুত্ব গুরুত্বপূর্ণ সার্থত্ব। এই যে ইসকনটাকে কেন তৈরি করেছেন, যেন আমরা যেন সবাই নিজের মন গড়া চলা থেকে বেরিয়ে এসে ভগবত কেন্দ্রিক করে জীবনযাপন করি। ভগবান আমাদের যেভাবে চেয়েছেন, যেমন অর্জুন প্রথমে নিজের মন গড়া চলতে চেয়েছিল, কৃষ্ণ ভগবান কি করেছেন, অর্জুনকে সুন্দরভাবে তাকে এই দিব্য জ্ঞান দিয়ে হ্যাঁ তার শরণাগত হওয়ার জন্য শিক্ষা দিলেন। অর্জুন এখন কি করেছেন লাস্টে, প্রথমে সে ইচ্ছা করেছিল কি ভগবানকে নিয়ে এসে যুদ্ধ করার জন্য, কিন্তু সে মায়ার দ্বারা মোহিত হয়ে বলছে আমি যুদ্ধ করব না। তার মানে নিজের ইচ্ছা মতো করতে চেয়েছে। কৃষ্ণ তাকে সদ্য শুদ্ধ জ্ঞান দান করলেন। জ্ঞান দান করার পর সে কি করলো, শরণাগত হয়েছে ভগবানের কাছে। এখন সে ভগবানের জন্য যুদ্ধ করছে, নিজের জন্য নয়। নিজের ইচ্ছা করবো না, কিন্তু ভগবান যেহেতু বলছেন এই জন্য করছে, এই জন্য কৃষ্ণের ইচ্ছা করে। এই জন্য বলছেন কি, আমাদের কেবল তাকে সন্তুষ্ট করার বাসনা করতে হবে, আর নিজের জন্য কোনো বাসনা নয়। সে প্রথমে নিজের বাসনাকে আগিয়ে নিয়ে এসেছিলেন, কিন্তু পরবর্তী সে যুদ্ধ করলেন কি ভগবান। এই জন্য বলছেন আমরা তার ইচ্ছার কাছে যন্ত্র হব কেবল। ভগবান বলছে তুমি নিমিত্ত মাত্র, আমি তো সব কর্নেওয়ালা।
তুমি তোমার কর্তব্য কর্ম করো, তুমি ক্ষত্রিয়, তোমাকে যুদ্ধ করতে হবে। সেজন্য আমরা আমাদেরকে যে যে কর্তব্য যে যে আশ্রমে রেখেছে কর্তব্য কর্ম করবো, ভগবানকে সন্তুষ্ট করবো, তার যন্ত্র হিসেবে সেটা করবো। আমি আমার ইচ্ছা মতো করলে, এটাই হচ্ছে এই ভগবত ভক্তিতে আসা, কৃষ্ণ ভাবনায় আসার সার্থকত্ব, গুরুত্বপূর্ণ সার্থকত্ব হচ্ছে এটা, যে আমার ইচ্ছা মতো চলবো, তিলক মালা পরবো, এটা সদাচারী নয়, এটা আচরণ সঠিক নয়, এটা সারেন্ডার বলে না। সারেন্ডার মানে হচ্ছে কি, আমার ইচ্ছাটাকে বিসর্জন দিয়ে কৃষ্ণের ইচ্ছাটাকে গুরুত্ব দেওয়া। আমি চাইছি কৃষ্ণ আমাকে এটা করুক, এটা নয়, এটা হচ্ছে আমি কৃষ্ণকে দাস বানাচ্ছি। আর আমি দাস মানে কি, কৃষ্ণের ইচ্ছাটা মেনে নেওয়া। আপনি কোনো জায়গায় কোনো কোম্পানিতে চাকরি করছেন, কোনো সেবা করছেন, কাজ করছেন, সেখানে কি করবেন? আপনার ইচ্ছা হবে কি না? আপনাকে রুল অফ ডিসিপ্লিন সংবিধান দিয়ে দিয়েছেন, মন্ত্রী মিনিস্টার বলো, যারা নিজের ইচ্ছা মতো চলবে তারা জেলে যেতে হয়, যারা সংবিধান মতো চলবে that is তারা গেনার, তাদেরকে সবাই সম্মান করে, সারা জগতের মানুষ তাদেরকে গ্রহণ করে, that is okay. Krishna ভাবনামৃত গুরুত্বপূর্ণ সার্থকত্ব হচ্ছে কি, আমরা আমার ভগবানের যন্ত্র হব, ভগবান তার গুরুদেবের, ভগবানের প্রতিনিধি যন্ত্র হয়ে আমরা চলবো। তারা আমাকে যেভাবে শিক্ষা দিচ্ছেন সেভাবে আমি চলতে হবে। গীতা ভাগবতের মাধ্যমে আমাদের সে শিক্ষাটা আসছে, ওরাও কোনো মন গড়া শিক্ষা দিতে পারে না শাস্ত্র ব্যতিরেকে, ভগবানের শিক্ষা বিনা। ভগবানের শিক্ষাটা আমাদের কাছে পৌঁছাবে। বিশ্বাসের অর্থ হলো কৃষ্ণ আমাকে মারুন অথবা রাখুন, যে কোনো পরিস্থিতিতেই আমি শরণাগত থাকবো। কি বলছে? বিশ্বাসের অর্থ হলো কৃষ্ণ আমাকে মারুন বা রাখুন, যে কোনো পরিস্থিতিতে আমি শরণাগত থাকবো। রাখবি মারবি যো ইচ্ছা তোমারা, এটা সারেন্ডার পাচ্ছেন। যে আমাকে সুখে রাখলো ভগবান thank you, দুঃখে রাখলো এই আমাকে দেখছে না অন্য কাউকে দেখছে না, এটা নয়। সুখে দুঃখে সমতীর্থানে লাভা লাভ জয়া জয়, লাভ হোক ক্ষতি হোক এটা বিচার নয়, বিচার হচ্ছে কি কৃষ্ণ আমার হৃদয়ে আছে। ব্রজ গোপিকারা বলছেন কৃষ্ণ তুমি আমাদের ত্যাগ করো, তুচ্ছ করো, তাচ্ছিল্য করো, অন্য কারো কাছে চলে যাও, যা লম্পটগিরি করো, যা কিছু করো, কিন্তু তোমাকে আমরা এখানে রেখেছি, আমি ছাড়বো না। শরণাগতে যে কোনো পরিস্থিতিতে তারা রাজি। ভগবান যদি তাদের নরকে পাঠায় তাও রাজি না, কৃষ্ণ আমার, ও আমাকে যেখানে পাঠায় আমি রাজি আছি। এই হচ্ছে কৃষ্ণের প্রতি দৃঢ় বিশ্বাস। নিজের সুবিধার কথা বিচার বিবেচনা না করে কৃষ্ণ যেটা চাইছেন কর। আমরা অনেক সময় যে কোনো ভগবানের সিদ্ধান্ত নিতে গিয়ে আমরা অনেক বিচার করি, এ মানুষে কি বলবে, হ্যাঁ অনেকে আমাকে উপহাস করবে, অনেকে এই করবে, এই করবে, সে করবে। আমাকে চিন্তা করতে হবে কি আমি কিভাবে ভগবানের উপদেশটা কিভাবে জীবনে প্রয়োগ করতে পারবো, কিভাবে সঠিক রাস্তা আসতে পারবো। এই আমাদের লক্ষ্য থাকা উচিত, অন্য কোনো কিছু নয়। আমরা অনেক সময় মনে করি ভক্তি জীবনে আসার পরে নিজের ইচ্ছাটা বাস্তবায়ন করি, কেন আমার ইচ্ছা মতো করছে না, না, আমার ইচ্ছাটাকে বিসর্জন দিতে হবে, ভগবানের ইচ্ছাটাকে মানতে হবে। ভগবানের ইচ্ছা বৈষ্ণবের ইচ্ছা, ভগবান বৈষ্ণবের মাধ্যমে অনেক সময় আমাকে ক্রিয়া করবে, সেখানে আমি কোনো দাপট খাটাতে পারি না। রাখে কৃষ্ণ মারে কে, মারে কৃষ্ণ রাখে কে। সারেন্ডার পার্সনের লক্ষণ এটা থাকবে। আমাকে রক্ষা করুক সেটা সেটা ওর ইচ্ছা, আমাকে মারুক রাখুক সেটা ওর ইচ্ছা, আমার ইচ্ছা নয়। কুন্তি মাতা শিখেছেন আমাকে দুঃখ দাও। দেখুন ভক্ত মানে কি, সে দুঃখ দিলেও খুশি, কেননা এটার ভিতরেও তার কৃপা আছে। সে আমাকে মায়ার হাত থেকে রক্ষা করার জন্য মায়ার প্রলোভন স্বীকার করেছে, এই জন্য আমি ওখান থেকে বেরিয়ে আসতে গিয়ে আমার দুঃখ লাগছে। ই আমার ঘর নিয়ে যাচ্ছে, আমার বাড়ি নিয়ে যাচ্ছে, আমার পাঁচটা পুত্রকে নিয়ে গেল। ভগবান বলছে তুমি চিন্তা করো, আমি তোমাকে ফেরত দিব। কৃষ্ণ চালানোওয়ালা, শরণাগত তার কাছে থাকা উচিত। কিভাবে শরণাগতিটা আসবে? যে যত শুদ্ধভাবে হরিনাম করবে সেই শুদ্ধতার মাত্রা অনুসারে ভবরোগ নিরাময় হবে। ভবরোগ মানে কি? আমরা জড়জগতে আধিপত্য বিস্তার করা, জড়জগতের উপরে হ্যাঁ কি ভোগ করার বাসনা, নিয়ন্ত্রিত করার বাসনা, আমার কথা মতো চলবে, আমাকে রেসপেক্ট করবে, অন্য কাউকে কেন রেসপেক্ট করছে, that is very bad. এই জন্য শুদ্ধ যখন হরিনাম হবে তখন এগুলো থেকে বেরিয়ে আসবে। আমার নাম শুদ্ধ হচ্ছে না, শুদ্ধ হলে ধীরে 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 আমাদের এগুলো থেকে বেরিয়ে আসে। এটা হচ্ছে ভবরোগ, সূক্ষ্মভাবে আমাদের মধ্যে কাজ করে ভবরোগ। নাম যশ প্রতিষ্ঠা অহংকার প্রতিনিধি এগুলো কাজ করে, it's very bad. ধীরে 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 এগুলো হচ্ছে ভিতরে ময়লা, এটা পরিষ্কার হতে হবে, না হলে এরকম আসছে কেন, সিমটম আসছে কেন, আমার মধ্যে কেন এরকম হচ্ছে, বিচার করতে হবে। তার মানে কি আমার ভিতরে এখন ময়লা আছে, এটা পরিষ্কার ভালো করে হরিনাম করতে হবে। চৈতন্য মহাপ্রভু বলেছেন আমাদেরকে কৃপা দরকার। কি করে কৃপাটা পাবো? ভগবানের সেবা করো, বৈষ্ণব সেবা করো, নিরন্তর দিব্য নাম জপ কীর্তন করো। বৈষ্ণব সেবা মানে কি? বৈষ্ণব আমার কথা মতো চলবে এই জন্য আমি তাকে সেবা করছি না। ভগবানের সেবা মানে কি? ভগবান আমার কথা শুনবে, আমি এটা চাইবো, এটা দিতে হবে ভগবানকে, এই জন্য আমি সেবা করছি। না, এটা নয়, এটা শরণাগতি নয়। আমি বৈষ্ণবদের সেবা করবো, হে প্রভু আমি আপনাকে পাঁচ হাজার টাকা ডোনেশন করলাম, আমার এই কাজটা করে দিন তো। এটা সেবা নয়, এটা বৈষ্ণবকে চাকর বানানো। টাকা দিয়ে আমি বৈষ্ণব কিনতে চাচ্ছি, this not very bad. এরকম ভাবনা সঠিক সেবা নয়, এটা সেবা ভাবনা নয়। সেবা হচ্ছে বিনয়ী দাসত্ব ভাব নিয়ে সেবা করতে হবে, মনের মধ্যে এটাই রাখতে হবে। বৈষ্ণবের সেবা দুই প্রকার হয়, বপু সেবা হয়, বাণী সেবা হয়। উনি যেটা বলছে সেটা অক্ষর অক্ষর পালন করা।
নিজের রুচি ঢুকিয়ে দিব, সেখানে বিচার বিবেচনা করব আমার কথা মতো কেন, this not. বৈষ্ণব সেবা মানে কি? বৈষ্ণবের আনুগত্য স্বীকার করা, বৈষ্ণবকে সন্তুষ্ট করার বাসনা। কেননা তিনি ভগবানের প্রতিনিধি, ভগবান তাকে আমার কাছে পাঠিয়েছে, তাকে সেবা। সেই বৈষ্ণবের, কেননা কৃষ্ণকে বৈষ্ণব দিতে পারে, কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমারও শকতি আছে। বৈষ্ণব হচ্ছে বাঞ্ছা কল্পতরু, কল্পবৃক্ষ যেরকম যা মনস্কামনা দিয়ে দিতে পারে, বৈষ্ণব এরকম ক্ষমতা। কেননা বৈষ্ণব যখন আমার দুঃখ দেখে যখন ভগবানের কাছে একবার প্রার্থনা করে, ভগবান সেটা অনুমোদন করতে বাধ্য হয়। কেন তারা সারেন্ডার পার্সন, তার হৃদয়ে গোবিন্দ অবস্থান করছেন। আর এইসব বৈষ্ণবকে বাইরের থেকে দেখে বোঝা যায় না কার কিভাবে চলচ্চিত্র, কে কিভাবে দেখছে, তার কি মানসিকতা বোঝা যায় না। এই জন্য চৈতন্য মহাপ্রভু বলছেন শ্রী হরি সেবা কর। হরি মানে কি? কৃষ্ণ সেবা। বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। বৈষ্ণব সঙ্গ করো, বৈষ্ণব সেবা করো, তার কাছে শিক্ষা গ্রহণ করো। কৃষ্ণের শিক্ষা, তিনি গীতা ভাগবতের শিক্ষা আমাকে দিবেন, ভগবানের দিব্য জ্ঞান তিনি ভগবানের কাছ থেকে গুরু পরম্পরা যা পেয়েছেন তিনি আমাকে দিবেন। তিনি আমাকে হরি সেবা করার জন্য অনুমোদন করবেন। তিনি তুমি সেবা করো, সেবা করো, সেবা করো, ভগবানের সেবা লাগাবেন তিনি। এই সেবাকে লাগাটাকে এটা বৈষ্ণব কি করে? তার উদারতা, সে চায় কি ভগবানের সঙ্গে যুক্ত হলে ভগবান ভালো রাখবে, ও ভালো থাকবে, ও ভক্ত হবে, ও এই জগতের বন্ধন থেকে মুক্ত হবে, এইটাই বৈষ্ণবের চিন্তা থাকে। সেই জন্য বৈষ্ণবের আনুগত্য আসা মানে কি? বৈষ্ণব আমাকে হরির সেবা লাগাবে, বৈষ্ণব আমাকে দিব্য নাম জপ করতে লাগাবে, বৈষ্ণব আমাকে ভগবত কথা শুনতে লাগাবে, শ্রবণ কীর্তন স্মরণ এগুলো করতে লাগাবে। এই হচ্ছে বৈষ্ণব সঙ্গ করার ফল, এ হচ্ছে বৈষ্ণব সেবা করার ফল। চৈতন্য মহাপ্রভু ভগবান স্বয়ং শিক্ষা দিচ্ছেন কি আমরা যেন ভগবানের সেবা করি, বৈষ্ণব সেবা করি, নিরন্তর দিব্য নাম জপ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিনাম সংকীর্তন কি, হরিনাম জপ জপ কি, গুরুমুখ পদ্মবাক্য দিব্য জ্ঞান কি জয়, सारे आचार्य वृंद की जय, गुरु परंपरा की जय, श्रील प्रभुपाद की जय, गुरु महाराज की जय, গীতা সন্দেশের যজ্ঞে অংশগ্রহণকারী সমস্ত ভক্তবৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দ। কার কোনো প্রশ্ন আছে? Any question? উত্তম সাহা বলুন।
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম। প্রভু, আমার সঠিকভাবে জপ হচ্ছে না, এটা আমি কিভাবে বুঝবো?
যত্নশীল হন, সঠিকভাবে জপ হলে আপনি নিজে একটা আনন্দ অনুভব করবেন। আপনার যদি কোনো বৈষ্ণবের দোষ দেখেন, কোনো ভক্তের চরণ অপরাধ করেন, জপ ভালো হবে না, জপে মন বসবে না। কারো দোষ শ্রবণ করেছেন, মন বসবে না, বলেননি কিন্তু শুনেছেন, বসবে না। কোনো ভক্তকে দেখে আপনি আনন্দ পাননি, কোনো শুদ্ধ বৈষ্ণব বা কোনো ভক্তকে দেখে আনন্দ পাননি, জপে মন বসবে না। তাকে ভগবানের সন্তান, ভগবানের ভক্তরূপে দেখছেন না, মন বসবে না। নতুন অবস্থা খুব ভালো লাগছিল, এখন মন বসছে না। কেন? মনটা বারবার এদিক ওদিক চলে যাচ্ছে।
হুম।
এজন্য মন বসানোর জন্য এইসব জিনিস থেকে কেয়ারফুল থাকতে হবে। আর যে আমি উচ্চারণ করছি, শ্রবণে মন দিতে হবে। প্রভুপাদ বলছেন যে শ্রবণে মন দাও আর ভিতরে মানসিকতা রাখো, হে কৃষ্ণ, হে রাধারানী, আমি যেন তোমার সেবা করতে পারি। সেবা ভাব নিয়ে রাখো। এই ভাবনায় হ্যাঁ, হারিয়ে যাওয়া সন্তান যেরকম মা বাবার জন্য কান্না করে, সেরকম ভিতরে আবেগ থাকতে হবে, হে প্রভু আমি তোমার কখন সেবা সুযোগ পাবো, তোমার প্রেমময় সেবা আমাকে যুক্ত করো। এই ভাবনা হৃদয়ে রাখতে হবে। This is good.
হরে কৃষ্ণ প্রভু, কৃপা করবেন।
জয় শ্রীল প্রভুপাদ। শর্মিষ্ঠা মাতা,
হরে কৃষ্ণ প্রভু প্রণাম। আহ, প্রভু আহ, দুটো প্রশ্ন ছিল। এক হচ্ছে আহ, কোনো বৈষ্ণব যদি আহ, তার গৃহে আমাকে আগমন মানে নিমন্ত্রণ করে, কোনো সেবা আছে তার জন্য কিংবা কোনো প্রোগ্রাম আছে তার জন্য, তো সেই ক্ষেত্রে যদি কোনো অসুবিধার কারণে যদি যেতে না পারি, তো তাকে আগে থেকে বলে দিলাম যে যেতে পারছি না বা নাও যেতে পারি, তো সেই ক্ষেত্রে কি কোনো অসুবিধা হয়ে থাকে প্রভু যদি না যেতে পারি সেখানে?
কিসের জানি
হয়তো গৃহে আহ, এরকম হয়ে থাকে অনেক ক্ষেত্রে আমার গৃহে ভগবানের সেবা রয়েছে তাই যেতে পারছি না।
আপনি যাই হোক, আপনার অসুবিধা আছে কিন্তু আপনি যেতে পারেন না, তাকে জানিয়ে দিয়েছেন তো?
হ্যাঁ।
তাকে যদি না জানিয়ে যদি তা সে আপনার জন্য প্ল্যান করছে, আপনি গেলেন না, তখন সেটা অসুবিধা। আপনার অসুবিধাটা আপনি আগে থেকে জানিয়ে দিবেন যে আমার সম্ভব নয়, আমি ক্ষমা করবেন, আমি যেতে পারছি না, হয়ে গেল।
ঠিক ঠিক আছে প্রভু। আর প্রভু আর একটা জিনিস জানার ছিল, যদি এটা সাবজেক্ট রিলেটেড না। আহ, আজকে তো কালকে তো একাদশী পড়ছে এবং একাদশী পর থেকে তো ভীষ্ম পঞ্চক ব্রতটা স্টার্ট হচ্ছে, তো ওটা কিভাবে কি করবো যদি একটু বলতেন, কেননা আগের বছর করতে পারিনি, এবছর করব, আমিও করব, মাও করবে, দিদাও করবে, তো কিভাবে কি করবো যদি এবার শর্টে একটু বলতেন।
আমি গ্রুপে মেসেজ দিয়ে দিব, গুরু মহারাজের একটা সিদ্ধান্ত আছে, ওটা কিভাবে করতে হয় ডিটেলস দেওয়া আছে। হুম, গ্রুপে দিয়ে দিব, ওখান থেকে আপনার সব জেনে নেবেন।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে,
এখন বলতে গেলে অনেক সময় লাগবে।
প্রণাম।
সুখচাঁদ সরকার,
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম। বলছি আমরা তো জব করছি নিয়মিত, তা যে জবটা করছি কিভাবে বুঝবো যে আমাদের নাম জপ পবিত্র হচ্ছে?
জপ সবসময় পবিত্র, আপনি মনটাকে স্থির করাটা হচ্ছে কাজ। আর জপে আপনার মন স্থির।
না, নামটা তো পবিত্র, আমাদের মনটা যে পবিত্র নয় সেটা বলছি।
হ্যাঁ, হরিনাম চিত্তরূপ দর্পণ মার্জন করবে, মনটাকে স্থির করবে। আর্ট অফ মাইন্ড কন্ট্রোল হচ্ছে হরিনাম জপ করা। কিন্তু এই জপের নিয়মটা আপনাকে ফলো করতে হবে। আপনি জপের সময় অন্য কোনো চিন্তা না করে শুধু হরিনাম করবেন, নামের উচ্চারণটা আপনি ধ্যান দিবেন, কৃষ্ণ ধ্যান নয়। কৃষ্ণ দৌড়ে পালিয়ে যাবে। এই জন্য আপনি নাম রূপে ভগবান এসছেন, এই জন্য নামটা ধ্যান দিবেন। উত্তম প্রভু যেই প্রশ্ন আপনার একই প্রশ্ন, নামটার উপর ধ্যান দিবেন, নামটার উপর ধ্যান দেবেন আর ভগবানের কাছে প্রার্থনা করবেন, প্রভুপাদের কাছে প্রার্থনা করবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন। স্টার্টিং এ প্রভুপাদের প্রণাম মন্ত্র, প্রভুপাদের কাছে কৃপা প্রার্থনা করবেন, ভগবানের কাছে প্রার্থনা।
মনটা তো অনেক দিকে যায়, তা সেই সময় মনের মধ্যে ভাবনাটা কি আর থাকা উচিত?
এই যে একটু আগে বললাম প্রার্থনা ভাবনা, হে প্রভু, এই হরিনামের অর্থটা কি এটা আপনাকে জানতে হবে। অর্থ হচ্ছে কি, হে কৃষ্ণ, হে রাধারানী, তোমার প্রেম হিসেবে আমাকে যুক্ত করো। এই জন্য সেবা ভাব, সেবা প্রার্থনা দিয়ে তার কাছে জানানো।
হরে কৃষ্ণ প্রভু।
আর কেন হয় এরকম, যেমন মনে করেন আপনি একটা ঘর অনেকদিন ধরে পাঁচ বছর ধরে বন্ধ আছে, ঝাড়ু দেওয়া শুরু করলেন, তো ঝাড়ু দিলে কি হবে? ধুলো বালুগুলো মুখের মধ্যে পড়বে, নাকে মুখে পড়বে কিনা?
ধুলো তো ভর্তি হয়ে যায়।
তো সেরকম করে যে আপনি ঝাড়ু দেওয়া শুরু করছেন, এখন এটা পরিষ্কার হচ্ছে।
হ্যাঁ।
এই জন্য আপনাকে বারবার বারবার এগুলো ডিস্টার্ব করছে, এগুলো তারপরেও জপের উপর মন দিবেন, দেখুন এগুলো কেটে যাবে। সবারই আসে এটা, কিন্তু আপনার নয়।
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম।
রেখা হালদার মাতা, লাস্ট কোয়েশ্চেন।
প্রণাম গুরুজি, আপনার শ্রী চরণে শতকোটি প্রণাম। তো একাদশীর পর থেকে কি ব্রত চলবে আমি এটা একটু জানতে চাইছি গুরুদেব।
একাদশী থেকে একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত ভীষ্ম পঞ্চক, যে ভীষ্মদেব ব্রত করেছিলেন এবং তার কোনো সন্তান নেই।
আহ হ্যাঁ।
এই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 কৃষ্ণ।
তো ভীষ্মদেবের কোনো সন্তান নেই, তো ভীষ্মদেব এত সুন্দর ব্রত পালন করছেন, তো ভীষ্মদেবের জন্য আমরা তর্পণ করা, হ্যাঁ, এটা ভীষ্মপঞ্চক। এই জন্য এটা ভীষ্মপঞ্চকে আমরা সবাই তার জন্য তর্পণ, তার জন্য অর্ঘ্য প্রদান করা, কারণ সে ভগবানের মহান ভক্ত। সে বিশ্ব বিশ্ব কেন হয়েছে? দেবব্রত থেকে বিশ্ব হয়েছে, মহান ব্রত পালন করেছেন।
শাস্ত্রে এটাই উল্লেখ করেছেন, তার জন্য আমরা বিষ্ণু পঞ্চক পালন করতে হবে। এটা অসীম ব্রত এবং বিষ্ণুদেবের কাছে আমরা প্রার্থনা করে ভগবত ভক্তি লাভের জন্য আমরা চেষ্টা করতে পারি। ওকে, ধন্যবাদ। তো আজকের আলোচনা থেকে আপনারা কি কি শিক্ষা পেলেন আপনারা উপলব্ধি শেয়ার করুন। সবাই হ্যান্ড রেজ করুন যে যতটুকু শিক্ষা পেয়েছেন, কোনটা কোনটা আপনার ভালো লেগেছে, কোনটা কোনটা আপনার জীবনের জন্য প্রয়োজন, এক দুটো পয়েন্ট করে সবাই বলার চেষ্টা করুন। অনেকে আপনারা প্রেজেন্ট আছেন, সবাই বলার চেষ্টা করুন। ওকে, হ্যান্ড রাইজ করুন সবাই, কে পরিচালনা করবে? সুমনা পারবে, সময় আছে।